সো গাইস আসসালাম আলাইকুম ওয়েলকাম মাই নিউ ভিডিও গাইস আজকে আমি দেখাবো কীভাবে আপনারা গেম খেললে ভালো ফলাফল দেখতে পারবেন এদের সাথে ম্যাচ খেলব দেখি এদের কয়টা গোল দিতে পারি হচ্ছে আমার টিম ম্যাচ শুরু হয়ে গেছে হিমবাপ্পি হার্যান্ড ক্রোস দূর থেকে শর্ট গোল অসাধারণ গোল আমরা দেখতে পাচ্ছি হারেন্ডের কাছ থেকে দেখা যাক হারেন্ট ঠাল হারেন হারেন টেনে নিয়ে যাচ্ছে একদম ক্লাসিক গোল লাভলি

হালেন্ট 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 অসাধারণ ক্রস লাভলি গোল বিলিয়ান অসাধারণ গোল আমরা দেখতে পেলাম হাফ টাইম হাফ টাইমের সময় আপনারা অবশ্যই আপনারা প্লেয়ার উঠাবেন দেখা যাক আঙ্গারা মেসি আঙ্গারা মেসি আঙ্গারা মেসি আঙ্গারা মেসি আঙ্গারা মেসি আঙ্গারা নিয়ে যাচ্ছে ক্রস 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 সন দুর্দান্ত গোল অসাধারণ মাইন্ড বোলিং গোল আমরা দেখতে পেলাম হাস্যকর গোল গোল কি বুঝতে পারে নাই বল ওখান থেকে আমরা নিয়ে যাব অসেমেদ বিলিয়ান প্লেয়ার আঙ্গারামেসি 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 বটে নিয়ে যাচ্ছেন ক্রোসকে হবে ক্রোস ক্রোস ক্রস হলেন সন সেখানে কিচ্ছু করতে পারলেন না ভালো সুযোগ ছিল পারলেন না আঙ্গারামেসি আবার বল পেলেন কিন্তু হলো না অসিমেন ক্রস কি দেবে ক্রস কি হবে অসিমেন সনের কাছ থেকে ক্রোস দূরপাল্লা গোল অসাধারণ প্লেয়ার আপনার চাই টিমে নিতে পারেন সন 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 ক্রস অবশ্যই পাঁচ ঠিকঠাক দিতে হবে অসাধারণ সন গোল কি হবে ও গোল হলো না ভালো সুযোগ ছিল সেখান থেকে কিচ্ছু করার নাই অসিমেন অসিমেন্ট অসিমেন মেসি মেসি কি করলেন সেখান থেকে আবারও মেসি আবারও মেসি অসিমেন সন আবার অসিমেন ও গোল অসাধারণ গোল বিলিয়ান গোল আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ম্যাচ শেষ হয়ে গেল সো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আমার পাশ আমার পাশে থাকবেন অবশ্যই ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য